গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন আজকে বৃহস্পতিবার, দেখো সকাল সাড়ে আটটা মতো বাজে আর কত রোদ দিয়েছে। আর আমি পুজোর জন্য ফুল তুলে নিয়েছি আর এখানে আমি রেডি হয়ে বসে আছি। আর মা ফলের থালাটা রেডি করে দিচ্ছে, মানে পুজোর যে একটা ইয়ে দিতে হয় সেটা মা রেডি করছে। তো তোমরা তো দুদিন আগেই দেখেছো যে আমি বাড়ি যাচ্ছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়ি গিয়ে আমাকে দুটো দিনও কিন্তু থাকতে হয়নি, আবার আমাকে রিটার্ন আসতে হয়েছে। তার কারণটা হচ্ছে বাবার আবার শরীর খারাপ করেছিল, আর শরীর খারাপের কারণটাও অনেকটা ওষুধের ওপর নির্ভর করছে। তো বাপের বাড়ির এখানে একটা ফার্মেসিতে আমি কিন্তু ওষুধটা অর্ডার অর্ডার দিয়েছিলাম, তো ওনারা ঠিক টাইম মতো কিন্তু দিতে পারেনি। তো সেই কারণে শরীরটা কিন্তু আবার খারাপ হয়েছিল, আর আমাদেরকে সঙ্গে করে ওষুধটা কিনে নিয়েই আসতে হয়েছিল। আর এখন আমরা এসেছি আমাদের গ্রামের ভেতরে যে শিব মন্দির আছে ওখানে পুজো নিয়ে এসেছি। তো পুজোর মানে তখন মন্দির বন্ধ ছিল, আমরা অনেকটা সকালেই কিন্তু পৌঁছে গেছিলাম। আর বাবা রোদে রোদে আসতে একটু ক্লান্ত হয়ে পড়েছিল, তাই দেখো শুয়ে পড়েছে। আর তোমাদের মন্দিরের ভেতরটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে। আর এই যে ভোলে বাবা, দুটো দিন বাদেই কিন্তু এখানে গাজন উৎসব শুরু হবে, আর তখন কিন্তু মন্দিরে প্রবেশ করা সম্ভব হবে না। তাই এখন আমি একটু ফাঁকায় ফাঁকায় যাতে পুজোটা দিতে পারি, তো সেই কারণে পুজো নিয়ে আসা। আর বাড়ি ফিরেই দেখি আমাদের পাড়ায় হঠাৎ করে একজন বিয়ে করে ফেলেছে আর কি। তো সেই আমাদের পাশেতেই তো ঠাকুর মন্দির, তো ওখানে প্রণাম করাতে এসেছিলো। আমি তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো যাই হোক বন্ধুরা, দেখো বউ কিন্তু খুব ভালোই হয়েছে। আর তোমাদেরকে বললাম দুটো দিন বাদেই কিন্তু গাজন। তো দেখো গাজন শুরু হয়ে গেছে আর আমরা রেডি হয়ে নিয়েছি, এখন রাত গাজন দেখতে যাব। তো আমরা রেডি হচ্ছি, আর আমার মেয়ে কখন চুপি চুপি ভিডিও করেছে আমরা খেয়াল করতে পারিনি। তো দেখো গাজনের ভক্তেরা এখানে প্রণাম খাটছে, আর দেখো আমরা কিন্তু সঙ্গে সঙ্গেই যাচ্ছি। আর এটা হচ্ছে যে গাজনের মানে একটা পুকুরে পুজো হয়, তো সেখানে অর্ধেক ভক্তেরা কিন্তু প্রণাম খেটে চলে গেছে, আর এখানে যে ভক্তগুলো আছে সেগুলো কিন্তু বান ফোড়া হয়। তো আমি সামনাসামনি কোনো দিনই দেখতে পাইনি, আজও দেখতে পেলাম না, এত ভিড় প্রচণ্ড। তো সামনে কিন্তু আমাদের এখানে এলইডি মানে লাইভ দেখানো হচ্ছিলো, তো ওখান থেকে আমি একটু ভিডিওটা করে নিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের ওখানে কি এভাবে কোনো দিন গাজন হয়? তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো আমরা ওখানে ঘাটের পুজো দেখার পর কিন্তু আবার মন্দিরে চলে এসেছি। যে মন্দির আমি পুজো নিয়ে গেছিলাম সেই মন্দিরটাই আলো দিয়ে কত সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা। আর প্রচণ্ড কিন্তু ভিড়, আর সেরকম কিন্তু গরম দিয়েছে সেদিনকে। তো যাই হোক।
তো দেখো, এটা কিন্তু গাজনের পরের দিন, আমরা অনেক রাত করে বাড়ি ফিরেছিলাম আর সকালবেলায় উঠে মানে একটু চা জলখাবার খেয়েছিলাম। তারপরে এটা দুপুরবেলায় আমার বোনের বর কিন্তু ছোলা মিক্সচার বিক্রি করে, তো সেইটাই মাখা হচ্ছিলো আর আমরা খাচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, টাটা। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।